এরকম নাম শুনিনি। আমি যখন জানলাম যে পেঁপে দিয়ে পনির হয় দুধ ছাড়া, তো আমি বলি এটা তো ট্রাই করতেই হবে। আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন লাগে খেতে। আমি তো খেয়ে জানাবো যে কেমন হলো, আগে তো তৈরি করি। দেখুন আমার শেপ দেওয়া রেডি। এবার আমি এটা তুলে দেখাচ্ছি, দেখুন এই দেখুন, এদিকটা একটু বড় হয়ে গেছে, একটু ছোটো করে দিই।
তোমরা আমাকে কমেন্ট করবে কেমন খেতে লেগেছিল, তবে তো বলবো আমি নাকি। তো এবার কড়াইতে তেল দিয়ে কয়েকটা গরম মশলা ফোড়ন, তেজপাতা আর এক চা চামচ মতন জিরে দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আগে থেকে তৈরি করা পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে নিয়ে একটু নুন, এক চামচ হলুদ, নুনটা আপনাদের পরিমাণ মতন দিয়ে নেবেন, চামচ হলুদ, আর এবার দেবো ধনে গুঁড়ো। মানে একবার করে একটা করে মশলা দেবো, সাথে সাথে নেড়ে দেবো। ধনে গুঁড়ো দেওয়া হয়ে গেলে এবারে দিয়ে দেবো জিরে গুঁড়ো।
একটু জল দিয়ে দিলাম, তার কারণ হচ্ছে যেহেতু একটু ধরে যাচ্ছিল তার জন্য। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিনিও দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 4 চামচ মতো দই। ভালো করে মানে ক্রিমের মতন করে নেওয়া, ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে যাতে ক্রিমের মতন হয়ে যায়। এটাকে ভেজেও নিতে পারো পনিরটাকে, আমি আর ভাজলাম না, না ভেজেই করে দেখলাম কেমন লাগে। ঠিক এইরকমভাবে আলতো হাতে নেড়ে নিতে হবে, না হলে ভেঙে যাবে। যেহেতু আমি ভাজিনি আর বেশি সময় ছিল না হাতে, এমনিতেই অনেকক্ষণ টাইম লেগেছিল। দেখতেই পাচ্ছ ভিডিওটা কতটা লং হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম উপর থেকে। আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন কেমন লাগে খেতে। তার মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো আমাদের রেডি হয়ে গেছে। এবারে গরম গরম রুটির সাথে পরিবেশন করুন। পেঁপে।